পৃথিবী অবাকুরলে তুমি জন দেখি স্বদেশ ভূমি অবাক পৃথিবী অবাকলে স্বদেশ ভূমি অব পৃথিবী আমরা পরী বা দ্রুত জমে ক্রোধ দি দেখিয়ে দেশে কন্দ নেই কো কারো ভবাক পৃথিবী পবাকরলে আরো দেখিয়ে দেশে অন্ধ নে পৃথিবী অবাক যেবার দেখিয়ে দেশে কারবা পৃথিবী হমাক যে দেখিয়ে দেশে খোলি নিয়েছি হাতে দেখেছি লিখিত তো রক্ত খরচ রক্ত খরচ তাতে রক্ত খরচ তাতে বেদেশে জু तुमके श्राम विद्रोह आज विद्रोह चारिदी के विद्रोह आज विद्रोहचारी दी के विद्रोह आज আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ওঠে অবাধ্য তার কেউ এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ওঠে অবাধ্য তার কেউ স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো শুনেছো শুনেছো। উদ্দম রব শুনেছ সকল চূড়ার থেকে নেমেশ সব শুনেছ শুনেছ ছ নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট লিখেছে নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট রক্ত যারা ভেঙে তো প্রধানত দেখো আজ তারা সবে গিয়ে সমুদ্রত তাদের দলের পিছনে আমিও আছি তাদের দলের পিছনে আমিও আছি তাদেরই মধ্যে আমিও যে মরিমাছি তাই তো চলে এছি দীনপঞ্জিকালিকে বিদ্রোহওয়ার বিপ্লবচারী দিকে বিদ্রোহবার বিদ্রোহ বিদ্রোহওয়ার আমি যাই তারই দীনপঞ্জিকালিকে বিদ্রোহচারিদিকে বিদ্রোহার বিদ্রোহচারিদিকে বিদ্রোহ